এবং আল্লাহ আমি তাকে ভালোবাসবো না। অতএব আমাদেরকে শিরক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই জন্য আল্লাহ বলছেন শুনে লাও, শিরিক এমন একটা জিনিস, আল্লাহ বলছে ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করল, আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে যে ব্যক্তি শিরক করল, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত, এবং আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেবে। এই জন্যে বাবজি রে, বন্ধু রে, ও প্রাণ পেয়ে বন্ধু রে আমার, ও পাকুড়বাসী লোক, ও পাকুড় জেলার লোক, আপনারা ভালো করে শোনন। নবীজি বলছেন শুনে নাও, যে ব্যক্তি বিন্দু পরিমাণে শিরক করল, যে ব্যক্তি আমি আল্লাহ আমার সঙ্গে যেই ব্যক্তি শিরক করল রে, হারাম আল্লাহ আলাইহিল জান্নাত, এবং আমি আল্লাহ তার জন্য জাহান জান্নাতকে হারাম করে দিব। এরপরে আল্লাহ বলছেন শুনে নাও, এরপরে আল্লাহ বলছেন ওমা ওয়াহুন নারু, এবং তারা থাকার জায়গা হবে, তারা বাসস্থান হবে, তারা জায়গা হবে, তার স্থান হবে ইলান্নার, জাহান্নামে তারা থাকার জায়গা হবে, জাহান্নামটা তার বাসস্থান হবে। অতএব বন্ধু রে, বাপজি রে, বন্ধু রে, আমাদেরকে সে শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। সেদিন কিয়ামতের দিন মানুষ নাফসি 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 করবে, বাঁচাও বাঁচাও, কে আছে বাঁচাও। সেদিন কেউ বাঁচাবে না, সেদিন আপনাকেও সাহায্য করবে না গো। যদি আপনি আল্লাহকে ডেকে থাকেন, যদি আপনি না শিরকে করেন, যদি আল্লাহর বিধানকে যদি আপনি মেনে চলেন, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন নবী আপনার আমার জন্য সুপারিশ করবেন। আর নবীজি বলছে শুনে নাও, অমালিজ জালিমিনা মিন আনসার, আর জুলুমদের জন্যে আর জালিমদের জন্যে, মুশরিকদের জন্যে আমি আল্লাহ রসুল তাদের জন্য আমি সাহায্য করব না, তাদেরকে মাদাত করব না গো, তাদেরকে হেল্প করব না গো। সেদিন তারা মাথা ঠুকে মরে গেলে পরে কোনো লাভ হবে না, হবে না, হবে না। দিনের তরি যাই রে ডুবে এসে ধরো হাল, এ দিনের তরি যাই রে ডুবে এসে ধরো হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। মুসলমানকে যাই না চিনা তার কাটিং সাটিং এ, হালাল ফেলে মেতেছে সব মদ আর ফিঙে, জাতিগুলো সব ওদের হাতে হলো রে পাইবান। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল।
নারে তাকবীর, নারে তাকবীর।
দিনের তরি যাই রে ডুবে এসে ধরো হাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এ কুবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমে সভ্যতা, তাই নাদানেরা খুব মেতেছে কুয়াতে ভদ্রতা। বুঝিলি না রে বুঝবি রে তুই, বুঝিলি না রে বুঝবি রে তুই, এটা ইমান ধ্বংসের কর। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। লিল্লাহি তাকবীর। জোরে আওয়াজ করতে হবে আপনাদেরকে, ঘুমালো হবে না কো। হ্যাঁ, তাহলে যে যেটা বলতে চাইছিলাম, আমাদের সমাজে দেখেন কোনো মানুষকে ধরেন আপনি গাছ খাইয়ে দিয়েছেন, আপনি জাদু করে দিয়েছেন, আপনি তাকে কাকে বান মেরে দিয়েছেন, ধরেন আপনি আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিচ্ছেন এবং আপনি তাবিজের উপরে আপনি ভরসা রাখছেন, আর তাবিজ আমাকে ভালোবাসা বা ভালো করবে, করবে যে আমাকে ভালো করবে। নবীজি বলছেন শুনলা তোমরা সাবধান হয়ে যায়। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শুনে নাও, শিরিক কেমন একটা মহাপাপ, শিরিক কেমন একটা গুনাহ। নবী আল্লাহ বলছেন শুনে নাও, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন নিশ্চয় যেই ব্যক্তি শিরক করল রে, যেই ব্যক্তি শিরক করল রে, আমাকে বাদ দিয়ে অন্য কাউকে অংশীদার করলো, নবী আল্লাহ বলছেন শুনে লাও, আল্লাহ বলছেন শুনে লাও, লা ইয়াগফিরু, আর আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না, আমি আল্লাহ তাদেরকে মাফ করব না, করব না, করব না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন শুনে লাও, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আর আল্লাহ বলছেন বান্দা শুনে লাও, কাবীরা গুনাহ করেছো, সাগীরা গুনাহ করেছো, ছোট গুনাহ করেছো, বড় গুনাহ করেছো, পাপ করেছো, গুনাহ করেছো বান্দা, লিমান ইয়াশা, বান্দা যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, যদি তুমি আল্লাহর কাছে ফিরে যাও, তাহলে আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিতে পারে রে। কিন্তু শিরক বিল্লাহ, আল্লাহ শিরকের মতন গুনাহ আল্লাহ ক্ষমা করবে না, করবে না, করবে না। এই জন্য আল্লাহ বলছেন শুনে নাও, ফাকাদ ইফতারা ইসমান আজিমা, আর শিরিক হচ্ছে সব চাইতে বড় জুলুম, শিরিক হচ্ছে সব চাইতে বড় গুনাহ।
তাহলে শিরিক হচ্ছে সব চাইতে, পৃথিবীর সব চাইতে, ওনার নাম কি? কথা বলতে হবে ভাই, পৃথিবীর সব চাইতে বড় গুনার নাম কি? শিরিক। সব চাইতে বড় গুনার নাম হচ্ছে শিরিক। তাহলে আমাদেরকে শিরিক থেকে কি করতে হবে? বাঁচতে হবে। তাহলে আমাদেরকে সকলকে আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, আমল করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন শুনে নাও। এরপরে নবীজি বলছে শুনে নাও। আল্লাহর রসুলের কাছে একজন সাহাবী গেল, এবার নবীকে বলেন রাসূলুল্লাহ আপনি বলুন গুনাহ কোনটি বড় গুনাহ? নবীজি বলছেন শুনে নাও। ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলছেন শুনে নাও, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করলো, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করলো, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করলো, ওই ব্যক্তি বুড়া বড় গুনাহ করলো। এরপরে বন্ধু রে, ও বাবজি রে আমার, ভালো করে আপনারা শুনুন, আপনারা ভালো করে আপনারা শ্রবণ করার। নবীজি বলছেন শুনে নাও, হুকুকুল ওয়ালিদাইন, যে পিতামাতার অবাধ্য হবে, পিতামাতাকে ভালোবাসবে না গো, পিতামাতাকে সেবা যত্ন করবে না। কিন্তু বন্ধু রে, আজকে আমরা বাবা মাকে ভালোবাসে না গো। বাপ মা যখন বৃদ্ধ হয়ে যায়, বাপ মা যখন চলতে পারে না গো, যখন বাপ মা যখন হাঁটতে পারে না, কথা বলতে পারে না গো, বিছানায় যখন পায়খানা করে দেয়, যখন বিছানায় যখন পেশাব করে দেয়, যখন মা বাবার কোনো শক্তি নাই গো, কোনো ক্ষমতা নাই বন্ধু রে, তখন আমরা মা বাবাকে আমরা ভালোবাসে না গো। এই জন্যে নবীজি বলছে শুনে নাও, হুকুকুল ওয়ালিদাইন, তোমাদেরকে পিতামাতাকে ভালোবাসতে হবে, পিতামাতা অবাধ্য করলে হবে না গো, পিতামাতার সেবা যত্ন করতে হবে। নবীজি বলছে শুনে নাও, আমার ইবাদতের পরে পরে পিতামাতাকে তোমাদেরকে ভালোবাসতে হবে, তবে তোমরা কামিয়াব হয়ে যাবে, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে বন্ধু আমার, মা এমন একটা জিনিস, যার মা নাই সে জানে মায়ের ব্যথা কেমন বন্ধু রে।